নমস্কার। আপনারা জানেন বিখ্যাত তবলাবাদক পণ্ডিত Zakir Hussain ফিফটিন ডিসেম্বর ইউএসএর সান ফ্রান্সিসকোতে তিয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। এই বিখ্যাত তবলা সম্রাট ভারতীয় মিউজিকের একজন মহিরুহ ছিলেন। এই মহিরুহের পতনে ভারতীয় সঙ্গীত জগৎ সত্যিই দুঃখিত এবং শোকাহত। কিন্তু আপনারা এই তবলাবাদকের সম্পর্কে অজানা সাতটি তথ্য যা জানলে অবশ্যই চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত, আপনারা কি জানেন Zakir Hussain মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন এবং Zakir Hussain এর পুরো নাম ছিল Zakir Hussain আল্লারাক কুরেশি, যার বাবা আল্লারাক বিখ্যাত তবলাবাদক ছিলেন এবং মাত্র সাত বছর বয়সে তার বাবার হাত ধরেই এই তবলা জগতে তার হাতেখড়ি হয়। নাম্বার টু, আপনারা কি জানেন Zakir Hussain মাত্র বারো বছর বয়সে তবলা বাজিয়ে পাঁচ টাকা অর্জন করেছিলেন এবং এই পাঁচ টাকা থেকেই শুরু হয়েছিল তার এই বিশাল স্বপ্নের যাত্রা। নাম্বার থ্রি, Zakir Hussain একসময় ট্রেনে যাতায়াত করতেন এবং ট্রেনে সিট না পেয়ে নিউজ পেপার পেতে ট্রেনের কামরায় শুতে হতো, কিন্তু তার তবলা জোড়াকে তিনি কখনোই কামরার ওপরে রাখতেন না, তিনি তবলা জোড়াকে তার কোলের মধ্যে নিয়ে শুতেন। Number four, Zakir Hossain N তবলা বাজানোর সঙ্গে সঙ্গে তিনি সিনেমায়ও অভিনয় করেছিলেন। উনিশশো তিরাশি সালে প্রথম তিনি সিনেমাতে অভিনয় করেন ব্রিটিশ ড্রামা অনুকরণে the hit and dust সিনেমায় অভিনয় করেন। এরপর দু হাজার দুই সালে Mister Iyer and Missus Iyer সিনেমায় অভিনয় করেন। দু হাজার চব্বিশ সালে the monkey man cinema, যা দু হাজার চব্বিশ সালে রিলিজ হয়েছে। নাম্বার ফাইভ, আপনারা কি জানেন Zakir Hussain তার মায়ের আপত্তি সত্ত্বেও প্রথম তার ফ্যামিলি থেকে ইন্টারকাস্ট ম্যারেজ করেছিলেন এবং তিনি ইউএসের সিটিজেন ক্রিশ্চিয়ান অ্যান্টানিওকে বিয়ে করেন। এতে তার বাবা জানলেও তার মায়ের আপত্তি ছিল। নাম্বার সিক্স, Zakir Hussain একজন বিখ্যাত তবলাবাদকের সঙ্গে সঙ্গে তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে গেস্ট ফ্যাকাল্টি হিসাবে পড়াতেন।
নাম্বার সেভেন, এটা শুনলে তো আপনারা অবশ্যই চমকে যাবেন, তিনিই একমাত্র ভারতীয় মিউজিশিয়ান যিনি কিনা চার চারটে গ্রামি অ্যাওয়ার্ড পেয়েছেন। দু হাজার নয় সালে তিনি প্রথম গ্রামি পুরস্কার পান এবং দু হাজার চব্বিশ সালে তিনটি বিভাগে ফিউশন মিউজিক শক্তি, এই ফিউশন মিউজিক বিভাগে তিন তিনটি গ্রামি পুরস্কার জিতে নেন। তো এছাড়া যদি আপনারা কোনো অন্য কোনো তথ্য, অজানা তথ্য Zakir Hussain সম্পর্কে জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টের মারফতে জানান। আর ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।